হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, ওয়ান আব্দুল ওয়ান ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান। আমার আল্লাহর নবী বিশ্ব নবী বলতেছেন, যেই ব্যক্তিটা ঈমানের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, এতেকাদের সঙ্গে যেই ব্যক্তিটা রোজা রাখলো, আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন তার গুনাহ সমূহকে মাফ করে দিল বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী বলেছেন যখন রমজান শুরু হলো, ওয়াইজা দাখালা রমাজান ফুতিহাত আবু আবু সামা, যখন রমজান শরীফ শুরু হলো আল্লাহ তাআলা আসমানের দরজা সমূহকে খুলে দেন। ওয়া ফুতিহাত আবু আবুল জান্নাহ, এই যে আটখানা জান্নাত, এই জান্নাতের দরজা সমূহ আল্লাহ তাআলা খুলে দেন। আল্লাহ বলছেন, রাসূলুল্লাহ বলছেন, ওয়া কুল্লিকাত আবু আবু জাহান্নাম, এবং জাহান্নামের গেটগুলো আল্লাহ বন্ধ করে দেন। আজকের দিনেও জাহান্নামের গেট খোলা আছে, আছে কি না? আমার আল্লাহ কত দয়াল, যে রমজান শরীফের ওসিলায় জাহান্নামের দরজাকে আল্লাহ বন্ধ করে দেন। নবী বলছেন ওয়াসিল সিলাতু শায়াতিন, এবং শয়তান ইবলিশকে আবদ্ধ করে দেওয়া হয় যাতে করে আপনাকে ডিস্টার্ব না করতে পারে। এই পবিত্র রমজান শরীফ আসছে, যে রমজান শরীফ আপনার এত মূল্যবান, যে রমজান শরীফে আল্লাহ তাআলা মুসলমান ইমানদার এই ব্যক্তিরা গুনাহগার অনেক সময় হয়, গুনাহের কারণে কবরে আযাবে থাকে, কিন্তু যখন রমজানের চাঁদ উদিত হবে আল্লাহ তাআলা গুনাহগার মুসলমানের কবরের আযাবকেও মাফ করে দেবে বলে সুবহানাল্লাহ। সেই পবিত্র রমজান শরীফ আমাদের সম্মুখে আসছে, আমরা ইনশাআল্লাহ রোজা রাখবো তো? এই জোরে বলেন রাখবো তো? ইনশাআল্লাহ রাখবো। আর তারাবি কয় রাকাত পড়বেন? কুড়ি রাকাত। দেখেন আর দুদিন পর ফেসবুকে তাকানো যাবে না, কে বলবে আট রাকাত, কে বলবে ছয় রাকাত, কে বলবে বারো রাকাত, বিভিন্ন রকম শুরু হয়ে যাবে, তাই কি না? হ্যাঁ, আমার নবী মুস্তাফা জানাসিন, আমার নবী মুস্তাফার সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার উদ্ধৃতি দিয়ে হযরত সাইব ইবনে যায়েদ রাদিয়াল ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে আমরা হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে আমরা বিইশরিনা রাকাতান, কুড়ি রাকাত তারাবির নামাজ পড়তাম, ওয়াল বিত্র, এবং তার সঙ্গে সঙ্গে বেতরও পড়তাম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা এত স্পষ্ট দলিল পাওয়ার পর আমরা তাদের কথা শুনবো না সাহাবী যেটা করেছে সেটা করব? জোরে বলুন, জোরে বলুন। সাহাবী যেটা করেছে ওটা আমরা করলে লাভবান হব না আমরা ক্ষতিগ্রস্ত হব? সাহাবী, আপনি বলবেন উমারে ফারুক আজম করেছেন তাই বলে ওটা ঠিক হয়ে গেল। আমি বলবো হযরত উমারে ফারুক আজমের পর হযরত আলী, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিলেন। উমারের যদি ভুল হতো তাহলে উসমান গনি পরিবর্তন করে দিতেন, কিন্তু তা করেননি। উসমান গনি ঠিক করলেন, যদি ভুল হতো যে আলী মুশকিল কুশা, যিনি ইলমের দরিয়া, যার সম্পর্কে নবী বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবাহা, আমি হলাম মদিনার জ্ঞান ভান্ডার আর তাহার দরজা হযরত আলী। ও আলী পরিবর্তন ঘটাতেন, ঘটাতেন কিনা? কিন্তু ঘটিয়েছেন নাকি? সাহাবী রাসূল কুড়ি রাকাত পড়েছেন, তাবেঈ কুড়ি রাকাত পড়েছেন, আইম্মায়ে কেরাম কুড়ি রাকাত পড়েছেন, আউলিয়ায়ে কেরাম কুড়ি রাকাত পড়েছেন, ইমামে আযম আবু হানিফা কুড়ি রাকাত পড়েছেন। আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমরাও কুড়ি রাকাত পড়বো। জোরে বলে ইনশাআল্লাহ। বাজাজ মুহতারাম।